নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি আপনাদের স্বামী বিবেকানন্দের একটি বই আপনাদের সামনে উপস্থিত করেছি এবং এই বইটি অসাধারণ একটি বই, জীবন গঠনে স্বামীজির বাণী। তো এই বইটি আপনারা অবশ্যই কিনতে পারেন। আর বইটির ডিটেলস আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিন বইটি। তো রামকৃষ্ণ মিশন আশ্রম, রামকৃষ্ণ লোকশিক্ষা পরিষদ থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর এদিকে প্রকাশক হচ্ছেন স্বামী সর্বলোকানন্দ মহারাজজি, আর সম্পাদক রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ আর রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে নরেন্দ্রপুর। তো এখান থেকে বইটি প্রকাশিত হয়েছে। তো এই বইটি সুন্দর একটি কভার দেওয়া আছে স্বামী বিবেকানন্দের এবং লেখাই আছে জীবন গঠনে স্বামীজির বাণী। তাহলে বুঝতেই পারছেন যে আপনারা অবশ্যই এই বইটি পড়লে স্বামীজির জীবনে যে বাণীগুলি উনি বলে গেছিলেন তার ওপরে এই বইটি সম্পূর্ণ আছে। বিভিন্ন বিষয়, বিভিন্ন বাণী, জাগ্রত বাণী এখানে স্থান পেয়েছে এই বইটিতে। সব মিলিয়ে একটি অসাধারণ বই, বেশি বড় নয়। আপনারা অবশ্যই এই বইটি পড়তে পারেন এবং আপনাদের জীবন গঠন করতে এই বইটি অসাধারণভাবে আপনাদের সহায়তা করতে পারে। আর এখানে দেখুন পয়েন্ট করে করে এক একটা বাণী দেয়া হয়েছে ছোট ছোট করে। তো সমস্ত স্বামীজির যত বাণী আছে সেগুলোকে একত্রিত করে এই বইটি সংগঠিত হয়েছে। আর শেষে স্বামীজির একটি অসাধারণ ছবি আছে। তো সব মিলিয়ে অসাধারণ একটি বই। আমি সবাইকে রেকমেন্ড করি স্বামী বিবেকানন্দের বই পড়ার জন্য, কারণ স্বামী বিবেকানন্দের বই পড়লে আপনি অবশ্যই মানসিকভাবে, শারীরিকভাবে দৃঢ়তা অর্জন করতে পারবেন। এবং বইটির মূল্য হচ্ছে মাত্র 28 টাকা, আর বইটির পেজ সংখ্যা হচ্ছে 58 পাতার বই। তো এই হচ্ছে বই, অসাধারণ বই। আপনারা অবশ্যই স্বামীজির বাণী পড়ুন, স্বামীজির জীবন সম্পর্কে জানুন, তাহলে দেখবেন অনেক বিষয় আপনারা জানতে পারবেন এবং আপনাদের আধ্যাত্মিক তথা আপনাদের জীবনের লক্ষ্য স্থির করতে পারবেন যে কি করা উচিত। সব দিক দিয়ে এই বইটি একটি অসাধারণ বই। তো আপনারা আজ আমি এই বইটি আপনাদের সামনে উপস্থিত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।